আল্লাহ পৃথিবীতে যা কিছু বানিয়েছেন আল্লাহ ছয় দিনে বানিয়েছেন। কয়দিনে বললাম ধরে বলো? এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদ, নদী, খাল, বিল, কীট পতঙ্গ, জান্নাত, আমার এক কথায় আল্লাহর এই যে আমরা বলি না আঠারো হাজার মাখলুকাত, আঠারো হাজার না উনিশ হাজার, তা কে গণিল? আল্লাহর সৃষ্টি হয়েছে অসংখ্য, আল্লাহ ভালো জানেন কত। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন ছয় দিনে। কদিনে বলেন তোমরা বলো? তো ছয় দিনে। এই ছ দিনে আল্লাহ কেন সৃষ্টি করেছেন এর ভিতরে আপনার ব্যাখ্যা আছে, দর্শন আছে, যুক্তি আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট থেকে বড়, বড় থেকে ছোট, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন কোন শব্দের দ্বারাই হয়ে যাও, কোন হয়ে যাও। আল্লাহর বলতে দেরি, অস্তিত্বে আসতে দেরি হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে বলেছেন আসমান হয়ে যা, আসমান হয়ে গেছে। জমিন হয়ে যাও, জমিন হয়ে গেছে। ইসরাফিল ফেরেশতা হয়ে যাও, হয়ে গেছে। আজরাইল ফেরেশতা হয়ে যাও, হয়ে গেছে। মিকাইল ফেরেশতা হয়ে যাও, হয়ে গেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সব কোন শব্দের দ্বারাই। কিন্তু এই মানব জাতিকে এই কথা হবে না, আমাদের তাকান না, ওইভাবে বসে থাকলে আমার অসুবিধা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে, আপনাকে আমাকে আল্লাহ কোন শব্দের দ্বারাই বানাননি। আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন। আল্লাহ পাঁচটা জিনিস সৃষ্টি করেছেন কুদরতি হাত দিয়ে। কি দিয়ে বললেন ধরো বলো? কুদরতি হাত দিয়ে। তার মধ্যে একটা হচ্ছে মানুষ। এই মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত দিয়ে বানিয়েছেন, কুদরতি হাত দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করতেন, ফেরেশতাদের মাধ্যমে মাটিকে কাদা করে ছেনে আল্লাহ পাক হুকুমে ফেরেশতারা গলা পর্যন্ত এই দিকে বানালেন আদম নবী। এবার ফেরেশতারা আগে ওপরটা বানাবেন তো কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করেন, আল্লাহ এইটাই কি আদম? আল্লাহ বলেন এটুকু আদম হবে কেন? আমার আদম কথা বলবে তার মুখ কই, দেখবে তার চোখ কই, শুনবে তার কান কই? আমার আদম জাতি পৃথিবীতে গিয়ে মাস্টার হবে, ডাক্তার হবে, বৈজ্ঞানিক হবে, দার্শনিক হবে, মাস্টার হবে, উকিল হবে, ডাক্তার হবে, ডক্টর হবে, পাইলট হবে। আমার এই যে মানব জাতি সৃষ্টির সেরা হবে, এত ব্রেন থাকবে, বুদ্ধি থাকবে, এই মাথা কই? ফেরেশতারা বললেন আল্লাহ এটা কিভাবে হবে? বলে ওটা তোমাদের কাজ না, ওটা আমাকে ছেড়ে দাও, ওটা আমাকে ছেড়ে দাও। পৃথিবীতে কোটি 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 মানুষ বসবাস করবে, যাও যাবে আসবে। এই কোটি কোটি মানুষের ভিতরে শুধু এইটুকু দিয়ে পার্থক্য ঘটাতে হবে। দেখেন পৃথিবীতে কোটি কোটি মানুষ, কারো চেহারার সঙ্গে কারো চেহারার মিল নেই। আছে নাকি যত বলুন? হ্যাঁ, একই মায়ের গর্ভে একই বাপের ঔরসে সাত ভাই বোন, দশটা ভাই বোন, কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই, কারো গঠনের সঙ্গে কারো গঠনের মিল নাই। এ কোন কারিগর বানিয়েছে?
ইট ভাটাতে একই ফর্মায় যতগুলো ইট পড়ে সব একই হয় না? জোরে বলুন, একই পড়ে সব। কিন্তু আল্লাহ একই মায়ের পেটে একই বাপের ঔরসে সন্তান দিয়েছেন, দশটা ছেলে, কারোর সঙ্গে কারোর চেহারা মিল নাই। যদি একরকম হইতো দুনিয়াতে ফেতনা ফাসাদ শুরু হয়ে যেত, এটা আমার আব্বা, ওইটা আমার আব্বু, বলতো এটা আমার, এটা আমার, মানুষ চিনতে অসুবিধা হইত। কথা তাই না? যত বল মারামারি লেগে যেত। গরিব গেলা বলতো বড় লোক গেল আমার বাপ, এটি আমার বাপ, এটা আমার দুনিয়া ঝামেলা ছুটাই, দুনিয়া শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ বলুন সুবহানাল্লাহ, কোন কারিগর আল্লাহ বানিয়েছেন কোটি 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 মানুষ। বর্তমান পৃথিবীতে আটশো কোটি মানুষ, কারো চেহারার সাথে কারো চেহারা মিল নাই। আল্লাহ বলেন ফেরেশতারা ওটা আমার কাজ, আমাকে ছেড়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গলা থেকে মাথাটা আল্লাহ কুদরতি হাত দিয়ে বানিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন আমার আপনাদের প্রত্যেকের, নারী পুরুষ প্রত্যেকের এই এই গালে, এই মাথায়, এই মুখে আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া আছে। বলুন আলহামদুলিল্লাহ। একটা হাদিস বলি, এই জন্য নবীজি বলেছেন, ও দুনিয়ার মানুষ, একটা মানুষের প্রতি তোমাদের যতই রাগ থাক, ওই মানুষটাকে যদি মারো, খবরদার তার মুখে মেরো না, তার মুখে আঘাত করো না। কেন? মুখটা আল্লাহ কুদরতি হাত দিয়ে বানিয়েছেন। কোন মানুষ যখন কোন মানুষের মুখে যখন আঘাত করে, মুখে যখন মারে, ওই আঘাতটা আল্লাহর কুদরতি হাতের উপরে পড়ে। আমার কথা বুঝতে পারছেন তো? কি বুঝাতে পারছি? কোন মানুষ যখন কোন মানুষকে আঘাত করে, মুখে যখন মারে, ওই আঘাতটা তার গালে আগে লাগে না, তার মুখে আগে লাগে না, আগে লাগে আল্লাহর কুদরতি হাতের উপরে। তো নবীজি বলেছেন খবরদার কোন মানুষের মুখে যেন তোমার আঘাত করো না। কিন্তু আমাদের সমাজে কিছু কুলাঙ্গার আছে, আমি কি ভাষা বলবো, আমার তো বেশি ভাষা ভালো জানা নাই। তো কিছু কুলাঙ্গার আছে বলে তোর মুখে লাথি মারবো, তোর মুখে ধুইতে মারবো, বলে না ভাই, বলে না? আবার কত হারাম করে বলে দেয়, তোর মুখে পোশাক করে দিবি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলুন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুখটা বানিয়েছেন আল্লাহ কুদরতি হাত দিয়ে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ তোর মা বাবার চাইতে আমি নিরানব্বই গুণ বেশি ভালোবাসি, তোর মা বাবার চাইতে আমি কোটি কোটি গুণ বেশি ভালোবাসি। তো তোর মা বাবা যেমন তোর গোনা করো, তোর কোনোদিন অকল্যাণ চাই না, আমিও আল্লাহ চাই না তুই দুনিয়াতে অশান্তি থাক আর মরণের পরে জাহান্নামে চলে যায়, এটা আমিও আল্লাহ চাই না।
হ্যালো,
বিশ্বাস করুন, আল্লাহ চান না যে আমার একজন বান্দা বান্দি জাহান্নামে চলে যাক। দুনিয়াতে একজন হাতে গুনে একজন ব্যক্তি আমার জাহান্নামে চলে যাক, আগুনে পুড়ুক, এটা আমার আল্লাহ চান না।
অথচ আল্লাহ Quran এ বলেছেন অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে। আল্লাহ Quran এই বলে দিয়েছেন অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে। কিন্তু কথাটা ভালো করে মনে রাখবেন, আল্লাহ চান না গুনাহ করে একটা মানুষ জাহান্নামে চলে যাক, কিন্তু অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, আল্লাহ Quran এ বলে দিয়েছেন। কারণটা কি? কারণ তো আছে না নাই? জোরে বলুন। আরে ভাই এমনি লিখেছে, মুখে হ্যাঁ কিনা বলেন না, কারণ আছে তো নাকি? আমি একটা উদাহরণ দিলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এই উদাহরণটা দেওয়ার পরে ওয়াজ শুরু হবে ইনশাআল্লাহ। মানে আপনারা তো ভাবছেন যে ওয়াজ হবে না, মানে আপনারা তো ওয়াজ বলতে সুর খানকে বুঝেন, যেখানটা সুর হইলো ওখানটা ওয়াজ হইলো, যেখানটা সুর হইলো না ওখানটা ওয়াজ হইলো না। ওয়াজ করলে কই তো গল্প করলো হয়েছে আল্লাহ, তাহলে হবে ইনশাআল্লাহ।
ভাল লাগেনি।
একটু ঘরোয়া আলোচনা করছি, আপনারা বিরক্ত হয়েছেন নাকি? বিরক্ত হয়েন না, হবে ইনশাআল্লাহ, আল্লাহ করালে হবে। একটা উদাহরণ দিলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এই যে আচ্ছা, আপনারা এই মাঠে যতগুলো আবাদ করেন জমিতে, রাই, গম, শস্য, ধান আপনারা আবাদ করেন তো? তো কোন জমিওয়ালা কি চাই যে আমার জমিতে ধানে ফসলে ফলন কম হোক? কেউ কোন জমিওয়ালা চাই? প্রত্যেকটা জমিওয়ালা চাই যে আমার জমিতে যত ফলন বেশি ভালো হবে তত ভালো, তাই না? জোরে বলেন। ধান লাগালছি একটাও যেন পাতান না হয়, একটাও যেন চিটিয়া না হয়, কাটায় কাটায় মন, বা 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 কি খুশি, এক বিঘে তিরিশ মন, বা ডিগবাজি, তাই না জোরে বলেন?
আরে বাটা।
তো সবাই চাই যে আমার ফলন ফসলে ফলন বেশি হোক। এবার আপনি ধান লাগালেন, তিন থেকে সাড়ে তিন মাস আপনি ধানের পিছনে মেহনত দিলেন, সার দিলেন, সেচ দিলেন, বীজ দিলেন, সবকিছু দেওয়ার পরে এবার ধান যখন শীষ বাড়ালো, পাকলো, কাটলেন, শুকালেন, বাঁধলেন, বোঝা বাড়িতে লিয়ালেন, আনার পরে বানালেন, তারপরে উড়ালেন, তারপরে কিছু ভুষ বানায়, বানায় না জোরে বলেন? আচ্ছা, জমি মালিক চেয়েছিল যে আমার এই জমিতে ভুষ হোক না, ধানে ভুষ হোক, চাইনি তো। এবার ভুষ হইল। আচ্ছা, ওই জমিওয়ালা ওই জমিতে সার বেশ সেচ দিয়েছিল, ওই ভুষ গুলাকে বাদ দিয়ে দিয়েছিল না সব একসঙ্গে দিয়েছিল? একসঙ্গে দিয়েছিল। একসঙ্গে সার বিষ দেওয়ার পরও দেখা যাচ্ছে কিছু পাতা হয়ে গেছে, কিছু চুটরা হয়ে গেছে। আচ্ছা, কোন জমিওয়ালা কি বলবে না আপনারা বলবেন যে আমি এত পয়সা খরচ করে খাটাখাটি করে আমি ধান করেছি, তো কিছু ভুষ হয়ে গেছে, পাতান হয়েছে, এত মন খারাপের কিচ্ছু নাই, পাতান গুলাকে ভালো করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে বস্তায় ভরে একবার আমার ঘরের কোণে খামাল দিয়ে রেখে দাও। বলবে কেউ? বলবে নাই? গুলাই ভরে রাখো, কেউ কেউ বলবে? বলবে না। কি বলবে?
খাদে ফেলে দে।
দে আগুন দিয়ে দে, বলবে না ধরবো না? আচ্ছা, পোড়াবে না? পোড়াবে না, পুড়ে দেবে তো। আচ্ছা, ওই পাতান গুলাকে পুড়াতে জমি মালের একটু মায়া দয়া কিছু হবে? একটু মায়া দয়া কিচ্ছু হবে? বরং না পুরানো পর্যন্ত জানা শান্তি নাই। ইয়া কি রে আবর্জনা নোংরা কথা জানা জোরে বলে। কিন্তু ও পুরানোর জন্য কিন্তু ধান লাগায়নি, ও ধান লেগেছিল চালের জন্য, চালের দরকার, তো চাল হয়নি, পাতান কি করবি, তাই পুড়িয়ে দিয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন চান না যে আমার একজন বান্দা বান্দি জাহান্নামে চলে যাক, এক বান্দা বান্দি জাহান্নামে যাক, এটা আমার আল্লাহ চান না। কিন্তু যারা ভুস, যারা পাতান, যারা চুটরা, ভেতরে Quran এর বিদ্যা নাই, Quran এর প্রতি আমল নাই, আল্লাহর প্রতি ঈমান নাই, নবীর প্রতি ঈমান নাই, আল্লাহর সাথে সম্পর্ক নাই, নবীর সাথে সম্পর্ক নাই, Quran এর সাথে সম্পর্ক নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, আলেম সঙ্গে সম্পর্ক নাই, মসজিদের সাথে সম্পর্ক নাই, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক নাই, এই ভুস, এই চুটরা, ইয়া ইয়া আল্লাহ কি করবে এই ভুস?
আগুনে ধরা।
আল্লাহ বলবে জাহান্নামে ফেলে দেওয়া। Allah সাঁদাল করে রেখেছে। কথা ঠিক না? দৌড় না, আপনার রাগ করছেন না বুঝতে?
এই তো তাহা।
হ্যাঁ মহাতারাম দোস্ত, আল্লাহ চান না যে আমার একজন বান্দাবান্দি জাহান্নামে চলে যায়, কিন্তু যারা ভুস পাতাল চুটরা হয়ে গেছে, ও আল্লাহ কি করবে? কি করবে আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মানুষ বানানোর জন্য চুটরা যাতে না হয়, ভুস যাতে না হয়ে যায়, পাতান যাতে না হয়ে যায়, এই জন্য আল্লাহ দিয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানানোর জন্য দিয়েছেন আল্লাহ তিরিশ পারা Quran. জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই।